নির্জন এক গ্রামে শতবর্ষ পুরনো একটি কুঠির রয়েছে, যার জানালাগুলো সব বন্ধ থাকলেও মাঝরাতে ভেতর থেকে জ্বলজ্বল আলো দেখা যায়। গ্রামের মানুষজন বলে, এই কুঠিরে একসময় জমিদার রায়বাহাদুর থাকতেন। তার পরিবারের সবাই নৃশংসভাবে খুন হয় এক অন্ধকার রাতে। তারপর থেকেই প্রতি পূর্ণিমায় কুঠির থেকে চিৎকার ভেসে আসে। কেউ গিয়ে ফিরেও আসে না। তাই জায়গাটাকে ডাকা হয় আশীর্ণ কুঠির। সোহেল নামের এক তরুণ সাংবাদিক সাহস করে ঠিক করল, প্রমাণ আনবে এসব কাহিনী মিথ্যা। সে কুঠিরে প্রবেশ করে রাত ৮টায়। কুঠিরের মেঝে ঠান্ডা, দেওয়ালে পুরনো রক্তের দাগ, আর বাতাসে ভাসছে কিসের যেন কান্না। হঠাৎ দরজা জোরে বন্ধ হয়ে যায়। সোহেল আলো ফেলতেই দেখে এক বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে জানালার পাশে, মুখে কাটা দাগ। সেই মেয়েটির নাম ছিল লোচন। সে চিৎকার করতে গিয়ে বোবা হয়ে যায়। লোচন ধীরে ধীরে বলে, আমাদের কেউ ফিরে যায় না, এবার তুমিও থাকবে চিরকাল। সোহেল দৌড়ে উঠে যায় দোতলায়। সেখানে দেওয়ালে লেখা, মাফ করো মা, আর মেঝেতে পড়ে আছে রক্তে ভেজা একটি পুতুল। পুতুলটি ছিল লোচনের। সোহেল জানে সে ফেঁসে গেছে। জানালার বাইরে তাকিয়ে দেখে কুঠিরের চারপাশে ছায়া ঘুরছে, যেন রায়বাহাদুরের আত্মরা পাহারা দিচ্ছে। হঠাৎ ঘড়ি থেমে যায়। এক বৃদ্ধ কণ্ঠ শোনা যায়, ঘড়ি যতবার থামে ততবার এক প্রাণ যায়, এবার তোমার পালা। সেই কণ্ঠ ছিল রায়বাহাদুরের, যিনি হত্যার শিকার হয়েছিলেন।
সোহেল জ্ঞান হারিয়ে ফেলে। জেগে উঠে দেখে সে একটি গাঢ় লাল আলোয় ভরা ঘরে। দেয়ালে লেখা, এখানে যারা আসে তারা আর মানুষ থাকে না। ঘরের এক কোণে সেই দেখতে পায় সেই কঙ্কাল, যার কপালে খোদাই করা লোচন। কঙ্কালটি ধীরে ধীরে বলে, আমার খেলা এখনও শেষ হয়নি। সোহেল দরজা খুলে পালাতে চায়, কিন্তু দরজা নেই। চারপাশে শুধু ঘূর্ণায়মান দেয়াল আর রায়বাহাদুরের গম্ভীর গলা, তুমি সত্য জানবে, তাই তুমি যাবে না। এক হালকা বাতাসে সে দেখতে পায় অতীতের একটি রাত, যেদিন রায়বাহাদুর তার স্ত্রী বেহুলাকে পুকুরে ফেলে দেন। বেহুলার আর্তনাদ এখনও কুঠিরে ঘোরে। সোহেল বুঝতে পারে এই কুঠির রায়বাহাদুরের অভিশাপে অভিশপ্ত, আর লোচন তারই মেয়ে, যাকে গোপনে খুন করে পুতুলের ভিতর লুকানো হয়েছিল। লোচন হঠাৎ সামনে এসে দাঁড়ায়, তুমি আমাকে
মুক্তি দিতে এসেছ, নাকি আমাকেই দিয়ে দেবে তোমার জীবন? সোহেল চুপ করে থাকে। সোহেল দৌড়ে এক দরজায় গিয়ে ঢোকে। ভেতরে দেখল একটি আয়নায় তার মুখ নেই, শুধু রক্তে লেখা, যার অতীত মুছে যায় সে ভবিষ্যৎ দেখতে পায় না। সে এবার এক কক্ষে ঢোকে, যেখানে একটি পুরনো রেকর্ড বাজছে, বেহুলার গলা। গানে ভেসে আসে, ফিরে এসো আলো, আমার ঘরে চির অন্ধকার। হঠাৎ আয়নার মধ্যে থেকে রায়বাহাদুর বেরিয়ে আসে। তার চোখ লাল, দাঁত ধারালো। সে চিৎকার করে বলে, তুই আমাদের গল্প জানিস, তোরও শেষ এখন এখানেই।
সোহেল ছুটে জানালার কাছে যায়। নিচে রক্তমাখা বাগানে লোচন দাঁড়িয়ে। সে হাত বাড়িয়ে বলছে, আমি আছি, কিন্তু কে আমাকে ছাড়াবে? সোহেল নিচে নেমে যায়, পায় এক পাথরের বই, যেখানে কুঠিরের অতীত লেখা। রক্তে লেখা শেষ লাইন, যে পড়বে সে হবে গল্পের অংশ। লোচন তাকে বলে, তুমি আমাকে ভুলে যেতে পারবে না, কারণ তুমি আমার পুতুল ছুঁয়েছ। আমি এখন তোমার ছায়ায় থাকব। সোহেল আবার সেই ঘরে ফিরে যায় যেখানে পুতুলটা ছিল। এখন পুতুলের চোখ কাঁদছে রক্ত, আর তার গলায় ঝুলছে একটি তালা। সে ডায়েরি থেকে পায় একটি চাবি। তালা খুলতেই পুতুল ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর বাতাসে ছড়িয়ে পড়ে লোচনের হাহাকার। সোহেল হঠাৎ দেখতে পায় সে এক নতুন দরজার সামনে দাঁড়িয়ে। দরজায় লেখা, এখান থেকে কেউ ফেরে না, তুমি যদি ফেরো আর মানুষ থাকবে না। সে দরজা খুলতেই ঝড় বয়ে
সবকিছু অন্ধকারে ঢেকে যায়। একমাত্র লোচনের গলা শোনা যায়,
তুমি পারবে কি আমাকে সত্যি মুক্তি দিতে? সোহেল বলে, হ্যাঁ, আমি চাই না আর কেউ এই কুঠিরে আসুক। লোচন একবার হাসে, আর তারপর ধীরে ধীরে মিলিয়ে যায় কুয়াশায়। সকাল হলে গ্রামের লোকজন কুঠিরের সামনে সোহেলকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার হাতে একটা পুতুল, মুখে রক্তের দাগ। হাসপাতালে জ্ঞান ফিরে সে বলে, কুঠির এখন শান্ত, আমি তাকে বিদায় দিয়েছি। কিন্তু আয়নার পাশে দাঁড়িয়ে থাকা এক ছায়া বলে, শেষ হয়নি। আজও সেই কুঠিরে মাঝে মাঝে দেখা যায় সোহেলের ছায়া। কেউ কেউ বলে, সে এখনও গল্পের ভেতর আটকে আছে, মুক্তি চায়, ঠিক লোচনের মতো।